আল্লাহ, আজকে প্রথম চুরিটা করতে যাবো, চুরিটা সাকসেস হইলে ভিক্ষুকের বিশটা টাকা দিম। আল্লাহ কবুল করো, কবুল করো, নতুন টাকা দিতে আসি।
এ ফকিন্নির ভাই, এ ফকিন্নি আলার ফলা খারা, এ কি দেছো তুই? বিশটিয়া বিশটিয়া দেছো মোর খয়রাত। এ আল্লাহর ফলা, তুই তুই মোর সম্বন্ধে জানো? তুই তো মোর বাড়িটারই মানিজ্জত খুয়াই যাই। এ বিশ টাকা করে দেছো হাই, এ ধর উড়া টা উড়া,
বেটা তোরে যে বিশটা দিলাম হাতে কি তোর রয় নাই? কে বিশটার কি মূল্য নাই? চাইলাম তোরে বিশটা দিমু, এখন আর দিমু না, যা না তোর টাকাই দিমু না, যা।
এ যা ফকিন্নি যা, তোর টাটা লয় আজকে দিনটাই শেষ। হালার ফালার লাগে আজকে যাত্রাটাই শেষ হয়ে গেছে। যা তোর ফকিন্নির গোষ্ঠী গেলে যা।
হ্যালো মুন্না, কই তুমি? কি রাখো তোমার ফাইল, তাড়াতাড়ি আমার রুমে আসো।
স্যার কি হয়েছে, আমার এত তাড়াহুড়ো করে ডাকছেন কেন?
শোনো, আমাদের যে বায়ার সে বলছে কিছু ভিক্ষুক ম্যানেজ করার জন্য।
স্যার ভিক্ষুক ওটা কোনো ব্যাপারই না, যত লাগে অত ম্যানেজ করে দিতে পারুন।
শোনো মুন্না, তুমি কিন্তু অফিসের একটা কাজও ঠিকমতো করতে পারো না। এইবার কাজটা তোমার সুন্দর করে করতে হইবে, ভালো করে করতে হইবে।
জি স্যার, নিয়ে আসতে হবে কখন?
বিকেলের মধ্যে নিয়ে আসলেই হবে।
আচ্ছা ঠিক আছে তা স্যার, আমি তাহলে যাই।
আচ্ছা দাও তাহলে।
হ্যালো, এবার আমার লগে টিকিট টুকিট কাট, আমি বাংলাদেশের এই থাকবো না। এ খয়রাত দেয় পাঁচটা দশটা, আমার দেবে চেক। এ বাংলাদেশের সব খয়রাতই গেছে, আমার বিদেশ যাওয়া লাগবে। হয় এই এ দেশে বই খয়রাত করলে এত গোষ্ঠী বাঁচবে না। আলার ফালার খয়রাত দেয় পাঁচটা দশটা, এত হইবে কি? আরে বিদেশ নেই, বিদেশ নেওয়ার ব্যবস্থা তাড়াতাড়ি, অত কথা বাদ দে, ঠিক আছে? এ ফোনটা রাখ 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 রাখ, এ খারা এ খারা, এ এদিকে এ খারা, এদিকে এদিকে এদিকে। কি দেছো? এ ভয় নির্ভ কি দেছো? এ উঠো, ধর তোর টাকা ধর ধর।
ও বাপুরে, কোথায় আসলাম? ভিক্ষা দিই তাও ঝাড়ি মারে, তোরে আমি ভিক্ষা দেব না।
যা ফকিন্নি, কোথা থেকে আয় যাইসা ফকিন্নি ফকিন্নি সর। আমার লাগবে চেক ডলার, আর কোথায় দিয়ে যাই ফকিন্নি ফকিন্নি আয় পাঁচটা দশটা লইয়া আল্লাহর ফলার যে কমি দেয় আল্লাহ জানে। এ এ খয়রাত করিয়া এতে সংসার বাঁচবে না, এ খয়রাত করা যাবে না, বিদেশি যাওয়া লাগবে। হ্যাঁ টিকিট কাটতে কইছি, বিদেশি যাওয়া লাগবে।
এই না আগে ভিক্ষুক বইতে অনেকটাও তো দেয়নি, গেলে কই সব?
এ ভাই এখানে দিয়ে আগে অনেক খয়রাতি বইতে, এখন দিয়ে একটা খয়রাতিও দেইনে, পালা কি সব গেলে কই?
এ আইছে কে আমি কয় কোটিয়ার মালিক, আমার সই খয়রাতি বাজে না। আইছে কোটিপতি ফুটাইতেস।
ভাই আমি কত কোটি টাকার মালিক সেটা কোনো বিষয় না, এখন কিন্তু এই যে খয়রাতি কই, খয়রাতি তো আমি দেখিনি।
আমি সারাদিন থাকেন দালানের মধ্যে, বাইরে বাইরে একটা কালা চশমা সই দিই বাইরের। আমি খয়রাতি দেখবেন কেমনে? আমি খয়রাতি দেখবেন কেমনে? ওই যে একটা কালিয়ে চশমা পরছেন, হ্যাঁ আমের চিনে বেলা করতেন না, কালিয়ে চশমাটা খোলেন, খুললিয়া চোখ দুইটা একটু বড় বড় হইয়া চাইয়ে দেখেন খয়রাতি আমার সামনেই বউ আছে। এত কথা ভাই ভাল লাগে না। ওই যে একটা বান্ড দেন, ওইটা পাঁচশো টাকা দিয়ে এইবার আমি সোজা রাস্তা মাপেন, একটা সোজা আটেন যান।
ওরে খয়রাতি আলার ফালা, তুই যে মোর চশমা লই কথা কইছো, তুইও তো একটা কালা চশমা পরছো, তোরে চিনাই কিরম, তুই যে একটা খয়রাতি তাহলে তোর লেবাস দেখেই বুঝে না।
সবাই রে কালিয়ে চশমা পরলে স্মার্ট দেখায় না। হ্যাঁ
এ আল্লাহর ফালা, তোর শরীর স্বাস্থ্য তো আল্লাহ দিলে ভালোই দেখায়, তুই আনবি খয়রাত করো খা। এ আল্লাহর ফালা, তুই এনবি একটা ব্যবসা শুরু করছো? আয়
এ আইছে কে তোমার দেখলে মনে হয় মুই এমনি ব্যবসা শুরু করছি।
তা কি তুই ব্যবসায়ী হরো, তোর হাত পা সাইডে ঠিক আছে, তুই তো ব্যবসায়ী হরো, আল্লাহ তো তোর সাইডে তো ভালোই দিচ্ছে, তুই খাবি কামাই রে, তুই এনবি তো একটা ব্যবসা শুরু করছিস।
আইস মুই হইলাম স্মার্ট খয়রাতি।
হ্যালো স্যার, হ্যালো। হ্যাঁ এই এ জায়গায় তো খয়রাতি একটাও দেই না, আগে যে জায়গা আনলে খয়রাতি, এখন একটা আছে স্মার্ট খয়রাতি, এটার কি লই যামু? জি স্যার, জি স্যার, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে খয়রাতি ময়রাতি আনলে আগে, হ্যাঁ তো আল্লাহ দিলে আমি সব দিয়েছেন খেতে গিয়ে, হ্যাঁ গো কপাল পুরিয়ে দিয়েছেন। এখন আমি একটু মোর লাগে একটু আমি যাইবেন, স্যারে যাইতে কইছে, মোর স্যারে আপনার যাইতে কইছে, ওই বিদেশি যে একটা বায়ার আইবে, হ্যাঁ খালি একটা ছবি তুলবেন, আমার দেবেন কিছু।
কিনলে কে দাম তোমার লাগে মুই কি কাম কি?
আরে ভাই ওই একটা বিদেশি যেটা বায়ার আইবে, আপনি খালি একটা ছবি তুলবেন, আপনারা দেবেন ক্যাশপাতি দেবেন।
হুম হুম কি দেবে? পাঁচটা দশটা দিলে কোলে হাতে আমার হইবে না। আমি কিন্তু
আরে না সারে কি এই লোক, সারে কামারে সব চেখে কলমে, সারে গোনে না, হাতে গোনে না, চেখে কামারে সব।
চেক আমার কিন্তু লাগবে চেক আর ডলার। এই চেক আর ডলার এই এইগুলো কিন্তু আমার লাগবে।
হয় হয় হয়, আচ্ছা আচ্ছা।
আমি পাঁচটা দশটা ফকিরনি খয়রাতি আমি না, আমি হইলাম স্মার্ট খয়রাতি, এই বুঝছেন?
এ ভাই এ লন, তাই মোল্লা লন
তাই এই হরেন আমি মোর এই টেবিলটা মাথায় লন আর মুই চেয়ারটা লই।
দূর। এ আপনি বাদ দেন না, বাদ দেন, আপনি যে মুই ধরাই দিমু ই হে মুরার ভালোটা আছে, আপনি আড়েন, আপনি স্মার্ট বানাই দেবে।
কে হ্যাঁ কাগজ দে ভালো,
আপনি যে মাল ধরাই দিমু ফিরিয়ার আমার চেয়ার টেবিলে বলা লাগবে না, আমি বলবেন সোফায়।
হ্যাঁ ভালো মাল ধরে দিতে পারবেন।
তয় কি ভালো মাল ধরাই দিব নাকি?
এই কি ফিরে স্মার্ট চেয়ার টেবিল কিনতে পারবো?
দুই নাম্বার। আপনারে কি এই আপনি ওই খয়রাত করেন দুই সিট পাঁচটা দিয়ে যায়, আপনি কি হেই দেবে? হে দেবে চেক আপনারে।
চেক দেবে?
হয়, আপনি স্মার্ট জিনিস কিনে লইতে পারবেন দিয়ে।
হ্যাঁ, কিনে লইতে পারবো এককাল নতুন চেয়ার টেবিল স্মার্টটা কিনে লইতে পারবো না?
হয়, নতুন চেয়ার টেবিল স্মার্টটা কিনে লইতে পারবেন।
তাহলে তাহলে লনে থাক, হ্যালে থাক আলন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এ তুমি কাকে সালাম দাও? হলে ভিক্ষুক।
আরে কি কন স্যার, আরে কোন অ্যাঙ্গেল দিয়ে মনে হয় যে ভিক্ষুক?
আরে এ হলে স্মার্ট ভিক্ষুক।
কি কন স্যার, এর চেয়ে তো আপনারই খয়রাতি মনে হয়।
এ চুপ করো, তোমাকে এত কথা কেউ বলতে বলতে যে বসো।
আসসালামু আলাইকুম।
এই মুন্না, এখন তুমি দাঁড়িয়ে আছো, ভিক্ষুক কোথায়? স্যারে আসছে।
এই দি স্যার ভিক্ষুক। এই
এই তোমার ভিক্ষুক। স্যার আপনি একটু দাঁড়ান, মুন্না তুমি আমার সাথে আসো। এই তোমার ভিক্ষুক এত সারা সাইডে কুটি বুঝে দেখায়। তোমার তোমার এক টাকাও তো তুমি ঠিক মতো করতে পারো না।
স্যার এই স্মার্ট ভিক্ষুক।
মিস্টার শাকিল, তোমার ভিক্ষুক কোথায়?
স্যার এই তো ভিক্ষুক।
এই ভিক্ষুক, ইউ ভিক্ষুক না এম ভিক্ষুক? হ্যাঁ, নো নো শাকিল, এটা ইম্পসিবল। মিস্টার শাকিল, তোমাকে বলছি আমি নর্মাল ভিক্ষুক আনতে, এই ভিক্ষুক দিয়ে আমার হবে না। মিস্টার শাকিল, তোমাকে এটা আমি নর্মাল কাজ দিলাম, তোমাকে দিয়ে এটা আমি আশা করিনি।
স্যার স্যার শুনুন স্যার, আমি ম্যানেজ করে দিচ্ছি স্যার। মুন্না, তোমার সাধারণ একটা কাজ দিলাম, ভিক্ষুক ম্যানেজ করতে, তুমি এটাও পারলে না।
স্যার আমার কোনো দোষ আছে? আপনি যখন ফোন দিয়েছেন আপনি, আমি তো বললাম যে স্মার্ট ভিক্ষুক পাইছি, এই তো স্মার্ট ভিক্ষুক নিয়ে এসেছি আমি। আপনি তো বলছেন যে তাড়াতাড়ি নিয়ে আসো, এখানে আমার কোনো দোষ আছে? আমি তো নিয়ে আসছি।
এই ছেলে, তোমার তো হাত পা সবকিছু ঠিক আছে, তুমি ভিক্ষে করো কিসের জন্য?
স্যার আমার সব কিছুই ঠিক আছে, কিন্তু আমি গরিব।
কাজ করতে পারো না?
স্যার আমারে কাজ দেবে কে? আর হাত পা ঠিক থাকলে গরিবের সবাই কাজ দেয় না।
তোমরা তো কাজ করলে করতে পারো, তোমরা তো অ্যাক্টিং দেখাও।
স্যার কাজ করলে করতে পারি ঠিক আছে, কিন্তু সব গরিবেরই, কোনো গরিবেরই কেউ কাজ দিতে চায় না, কোনো কোনো বড় লোক কাজ দিতে চায় না, কাজে নিতেও চায় না। আর আমরাও তো ভিক্ষা করতে চাই না, কিন্তু আমরা কি করব, মনে করেন যে যে কোনো একটা স্টাইল নিয়ে বা যে কোনো একটা পজিশনে যাইয়া হয়তো বা তারপর ভিক্ষা করতে হয়, তাছাড়া তো আমাকে কিছু করার থাকে না। আমাকে কাজ দিবে কি? আর কেউ যদি কাজ না দেয় তাহলে আমরা কি করব?
বুঝছি বুঝছি, তুমি কাল থেকে আমার অফিসে জয়েন করো। আচ্ছা মুন্না, তাহলে তুমি ওকে নিয়ে যাও।
আচ্ছা।